নমস্কার, আমি এই স্কুলের নতুন প্রিন্সিপাল।
আরে হ্যাঁ হ্যাঁ, নাইট শোয়ে যাবো বললাম তো, তুমি কিচ্ছু চিন্তা করো না, সব খরচ আমার। এই এখন ফোনটা রাখো, স্কুলে এসেছি, পরে কথা বলছি। হ্যাঁ।
আপনাদের মধ্যে অনেকের এই স্কুলের সঙ্গে একটা গভীর সম্পর্ক আছে। যারা যারা এখানে পড়েছেন তারা কি আমাকে বলতে পারবেন তখন থেকে আজ পর্যন্ত এখানে কি কি পরিবর্তন এসেছে?
কিছু বদলায়নি ম্যাডাম, সব আগের মতোই আছে।
এমএলএ আর এমপিরাও এখানে কোনো কাজ করেন না।
আর কেউ বলবেন?
এখানকার অফিসাররা এখানকার সমস্যার কথা ওপর মহলে জানান না ম্যাডাম।
এখানকার সরকার আর প্রশাসন কিছুই করে না ম্যাডাম।
আপনারা কি করেছেন? শহরের মন্দিরগুলোকে আমরা রং করি যাতে সুন্দর লাগে। মন্দিরের ব্যাপারে তো সরকার কোনো সাহায্য করে না, সেটা তো আমরাই করি।
হ্যাঁ, উনি ঠিকই বলেছেন।
স্কুল আর মন্দির দুটো আলাদা জিনিস।
স্কুল তো মন্দিরের থেকেও পবিত্র, গুরুর স্থান ঈশ্বরের থেকেও ওপরে। মন্দিরের জন্য আমরা হাত খুলে দান করি, তাহলে স্কুলের জন্য কেন করতে পারবো না? যদি আপনারা মন্দির ছাড়া কিছু জিনিসের জন্য এগিয়ে আসেন তাহলে পরিবর্তন আসবেই। শুধু স্কুলই নয়, এখানকার টয়লেটগুলোকেও ঠিক করতে হবে। এর গুরুত্বটা বুঝুন। যে শ্রমিকদের বাচ্চারা এখানে পড়ে তাদেরকেও বলছি, ওদের শ্রমিক বানাতে না চাইলে এগিয়ে আসুন, আমাদের পাশে দাঁড়ান।